আল্লাহ পাক পাঁচটা গজব দিয়েছিলেন। জোরে বলেন কয়টা? কি ভাই আলোচনা শেষ করবো নাকি? ভাই শেষ করে দিই, বারোটা পার হয়ে গেছে ভাই, শেষ করে দিই। কারণ যদি বলেন হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে শুনতে মরে যাব কিন্তু নামাজ পড়বো না, এই ওয়াজ শোনা দরকার আছে ভাই? আলোচনা শুনতে হবে, মূলত আমল করতে হবে। আমল ছাড়া কোনো ব্যক্তি আল্লাহর জান্নাতে যেতে পারবে? হে মুসলমান ভাই, পারবে? জান্নাত দিবেন কে? আপনারা জান্নাত চান? জান্নাত চান? কারা কারা জান্নাতে যেতে চান একটু হাতটা আল্লাহকে দেখেন তো। না তাকবীর, হাতগুলো একটু ঝাঁকি দেন তো ভাই। লিল্লাহি তাকবীর। আল্লাহ প্রত্যেককে জান্নাতের মালিক বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। হাত নামা। সম্মানিত ভাইরা আমার, এ ভাই এই বসেন, কেউ ওঠাউঠি করার চেষ্টা করবেন না ভাই। আমি পাঁচটা গজবের কথা বলবো। পৃথিবীর জমিনের স্বৈর শাসক সরকার আরেকজন ছিল, যিনি দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, জোরে কন নাউজুবিল্লাহ। তিনি নিজেই দাবি করেছিল আমি আল্লাহ। কি নাম? এ জোরে বলেন কি নাম? এ ভাই এখান থেকে আওয়াজ হচ্ছে কেন গো? এই এই হ্যালো ভাই, আপনি যাচ্ছেন যান, আরেকজনকে ডাকেন কেন? এ ওকে ধরো তো কেউ, এ ধরো ওকে ধরো। সম্মানিত ভাইরা, আমি খুব কষ্ট করে কথা বলতেছি ভাই, আমি কি বলতেছি আমি নিজেও জানি না, বুঝতে পারছেন? আমার শরীর জ্বর, শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে, তারপর আমি আপনাদের কাছে কষ্ট করে কথা বলতেছি ভাই। যদি আপনারা আমাকে ছেড়ে দেন আলহামদুলিল্লাহ, আমি ভাই ছেড়ে দেবো, দোয়া করে বিদায় করে দিই আপনাদের, দোয়া করে দিই ভাই। আলোচনা চলবে? চলবে কতক্ষণ পর্যন্ত? সারা রাত? ঠিক আছে, সারা রাত থাকেন, আমরা চলে যাব। সারা রাত ওয়াজ করার কোনো দরকার নেই। দরকার আছে? ওটাও কি করিয়েন না ভাই। আমি পাঁচটা গজবের কথা বলবো, যে গজবের কথা আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলে লিপিবদ্ধ করে দিয়েছেন। সূরা আরাফের একশো তেত্রিশ নম্বর আয়াত। কয় নম্বর? এই ছেলেরা যারা হাফেজ আছেন তারা লোড প্লিজ লোড করে নেন। সূরা আরাফের একশো তেত্রিশ নম্বর আয়াত, কয় নম্বর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফারসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াত দাফদিয়া ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাতিন ওয়াস্তাকবারু ওয়া কানু কওমা মুজরিমিন।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। বলে যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় বলে কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাসানি ছলনার হাসানি যতই আসো, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। কারো কাছে চাওয়া যাবে? হে মুসলমান, আল্লাহ ছাড়া কোনো বাবার কাছে চাওয়া যাবে? কোন নেতার কাছে চাওয়া যাবে? এখন কত নেতা কত বাবা বের হয়েছে, কারেন্ট বাবা, পানি বাবা, খায়া বাবা, ফির বের হয়েছে ন্যাংটা বাবা। কি বাবা? ন্যাংটা বাবা। এরা এই ছেলেরা সোনামণি ভাইজান, গভীরভাবে কি আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে? আপনার সন্তানের দরকার, আপনার টাকার দরকার, আপনার মেয়ের দরকার, সর্ব অবস্থায় আপনি আল্লাহর কাছে চান। ও বাবাজিরা, আমি যে পাঁচটা গজবের কথা বলবো গভীরভাবে খেয়াল করেন। এই মিস্টার ফেরাউন যখন আল্লাহ বলে দাবি করলো, দাবি করার সঙ্গে সঙ্গে এমন একটা সংবিধান বানালো। বাবা প্লিজ আমার দিকে তাকান, এ ভাইজান প্লিজ লুক এট মি, আমার দিকে খেয়াল করেন। এই ফেরাউন একটা সংবিধান বানাইছে। কি সংবিধান? র্যাব, পুলিশ, আর্মি, এইরকম ভাবে কিছু লোকদেরকে ভাগ ভাগ করে দেওয়া হলো, তাদেরকে দায়িত্ব দেওয়া হলো, তোমরা যাও, যে মানুষ ঈমান আনছে তাদেরকে ধরো, তাদেরকে বেঈমান বানাও, তাদেরকে অর্থ দাও, তাদেরকে টাকা দাও, তাদেরকে পয়সা দাও, দিয়ে ঈমান ছিনিয়ে নাও। ও মুসলমান ভাইজান, এরকম করে করে ভালো মানুষদেরকে যখন খারাপ বানানো শুরু করলো, এমন অবস্থা যখন জুলুম নির্যাতন আবার বেশি শুরু হয়ে গেল। মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই যুগে এমন একজন নবী এমন একজন পয়গাম্বর পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। এই নবীর নাম হযরতে মূসা আলাইহিস সালাম। কি নাম ভাই? মূসা। কি ব্যাপার, কিছু বুঝলাম না। এই ভাইরা, কিছুই বুঝলাম না। আসলে এখানে কিছু লোক আসছে দেখার জন্য, আর কিছু লোক আসছে ওয়াজ শোনার জন্য, আর কিছু লোক আসছে ইঞ্চি মাপার জন্য। কি ভাই, কথা ঠিক না? এ ভাই, আল্লাহর কসম করে বলি, আমার কোনো আকর্ষণ নাই, সব আকর্ষণ আল্লাহর কোরআনের। আমার কোনো আকর্ষণ আছে ভাই? আমার মতন লোকের রাস্তাঘাটে নাই, বলেন আছে না ভাই? যাত্রার প্যান্ডেলে, সার্কাসের প্যান্ডেলে। এ মুসলমান, খেয়াল করেন, অহংকারী গৌরবী করবেন না। আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়। আল্লাহ যাকে সম্মান দেয় সে সম্মান পায়। এই সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না। পারে ভাই? এ মুসলমান ভাই, পারে? পারে না। তো ভাইজান, অহংকারী গৌরবী তাকব্বরি করবেন না। যে অহংকারী করেছিল সে কিন্তু পালাইছে। পালাই নাই? পালাই নাই। তা আপনারা যদি অহংকারী গৌরবী করেন, আপনাদের অবস্থা কি হবে? এই মাহফিলটা কোরআনের মাহফিল, এখানে কুদরতি ফেরেশতা আছে কি নাই? আপনাদেরকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, এটা আল্লাহ পাক দেখবেন। আল্লাহু আকবার বলেন। এই মাহফিলের ওসিলায় আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফও করে দিতেই পারেন। পারেন না বাবা? এ ভাইজান, বুকে হাত দিয়ে একটা কথা বলেন তো, আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে? হতে পারে না বাবা? হতে পারে না। গভীরভাবে খেয়াল করেন ভাইজান, শুধু পাঁচটা পাঁচ ছয় মিনিট একটু মন দিয়ে কথাগুলো শুনুন। আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঁচটা গজব দিয়েছিলেন। কয়টা? পাঁচটা। সূরার নাম সূরা আরফ। যারা হাফেজ ভাই আছেন আপনারা মেহেরবানি করে লক্ষ্য করে রাখবেন। পাঁচটা গজব। যখন ফেরাউন জুলুম শুরু করলো, নির্যাতন শুরু করলো, তখন পাঁচটা গজব দিলেন। একটা গজবের নাম ফারসাল্লাহ আলাইহিম তুফান। এটা কোরআনের মধ্যে আছে না বাবা? ফারসাল্লাহ আলাইহিম তুফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফেরাউনকে শিক্ষা দেওয়ার জন্য, এই জালেম স্বৈরাচারকে শিক্ষা দেওয়ার জন্য আমি প্রথম নাম্বার গজব দিলাম তুফান। এই তুফানের তীব্রতা এতই বেশি রে বাবা, তুফান জোরে হয় না আসতে হয় বলেন তো দেখি বাবা। এই তুফান যদি এখন শুরু হয়, এই সামিয়ানা কি থাকবে?
বক্তা থাকবে, শ্রোতা পালাইবে না থাকবে? সবাই পালাবে, শ্রোতাও পালাবে। ও মুসলমান ভাইরা, এই ফেরাউন স্বৈরাচার সরকারকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক প্রথম নাম্বার গজব চাপাইয়া দিলেন তুফান। এই তুফান যখন আসলো, ফিরাউনের সমস্ত বাড়িঘর, টাকা পয়সা, অট্টালিকা সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ করে ফিরাউনকে নিমিষের মধ্যে ধ্বংস করে দিল। ও মুসলমান ভাইরা, ফিরাউনের কওমের লোকেরা এবার ফেরাউনকে ডাকতে বলতেছে, ও আল্লাহ, নাউজুবিল্লাহ কর, তুমি আমাদের রব, কিন্তু এই তুফান দিল কে? তুমি যদি আমাদের রব হও, এই তুফান কোথা থেকে আসলো? বাবা কথাটা ভালো করে বুঝবেন, ভালো করে কথাটা শুনবেন বাবা। আপনাদের মাঝে কোনোদিন আমি আর না আসতে পারি রে ভাইজান। ও মুসলমান, এটা জীবনের শেষ দেখা হতে পারে রে বাবা। মনের কান দিয়ে কথাগুলো শুনবেন। এবার ফেরাউনকে ডাকতে বলতেছে, ফেরাউন তুমি যদি আমাদের রব হও, তাহলে এই তুফানটা দিল কে? ফেরাউন কথা বলতে পারে? জবান বন্ধ হয়ে গেছে, চোখগুলো লাল, চোখগুলো লাল হয়ে টকটকা লাল হয়ে গেছে, মুখটা মলিন হয়ে গেছে। মুসলমান ভাইরা, ওই কওমের মধ্যে থেকে একজন ডাক দিয়ে বলতেছে, তুফান যদি তুমি না আনতে পারো, এত সুন্দর আসমান জমিন বানাইলো কে? যদি আসমান জমিন এত সুন্দর হয়, তুমি ফেরাউন, তোমার সুন্দর চেহারা নয় কেন? তোমার কুৎসিত চেহারা কেন? আল্লাহু আকবার বলেন। এই কথাগুলো শুনে ফেরাউন মুখটা মলিন হয়ে গেছে, চোখটা লালে লাল হয়ে গেছে। ভাইরা, জবান থেকে কোনো কথা বের হয় না। ফেরাউন চিৎকার করে তার কওমদেরকে ডাকতে বলতেছে, ও আমার কওমের লোকেরা, আমার হাতে কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একজনার, যিনি আসমান আর জমিনের মালিক, তিনি হচ্ছে আমাদের আল্লাহ। তার সাথে যে নাস্তিকের বাচ্চারা দিবে পাল্লা, একটা রোগ থাকবে না কাল্লা।
পালাইবে, তারা বলবে আল্লাহ আল্লাহ। ঠিক ঠিক কি ঠিক? সবই ঠিক, সবই ঠিক, কিন্তু আমরা কেউ আমল করি না। মুসলমান যদি কোরআনের পথে থাকতো, কোরআনের ছায়া তলে জীবন যাপন করত, ওয়াল্লাহি বিল্লাহি আল্লাহর কসম করে বলি, কোন নাস্তিকের বাচ্চার সাহস হতো না মুসলমানের রক্ত দিয়ে রাজপথ লাল করা। কথা বলে ঠিক কিনা? মুসলমানরা মার খায় একটাই কারণে, আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। মা বোনেরা ইফতিজিন ধর্ষণ হয় একটাই কারণে, আমরা পথটা ছেড়ে গেছি। এই জন্য বাংলার অলিতে গলিতে মা বোনেরা ইফতিজিন ধর্ষণ হয়। তৃতীয় শ্রেণীর ছাত্রী থেকে আশি বছরের বুড়ি পর্যন্ত ছাড় পায় না। কি কারণ? সমাজটা ধ্বংস হয়ে গেছে। সমাজ কি হয়েছে বাবা? ধ্বংস হয়ে গেছে, সমাজটা নষ্ট হয়ে গেছে। স্টার জলসা, জি বাংলা, এবার ঘর সামলা। কথা কয় না, কথা কয় না। সম্মানিত ভাইয়েরা, সমাজ নষ্ট করছে পরিমণি, শিক্ষা খাইছে দীপুমণি। কথা ঠিক কিনা? লেখাপড়া লেখাপড়ার জায়গা নাই, লেখাপড়া গেছে জাদুঘরে। কোন ঠিক কিনা? অনেক আইন দেখেছি, আর কোনো আইন মানবো না। সংবিধানে একটাই আইন চাই, কোরআনের আইন। আগামীতে কোরআনের আইন আসুক, আপনারা চান? আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে নাকি দেখা দেন।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। লিল্লাহে তাকবীর।
সম্মানিত ভাইরা আমার, এটা অত্যন্ত ভালো লাগলো। তাকবীর দেওয়ার জন্য আমার একটা ভাই আছে। এ বাবা, এ ভাইয়া বসেন, বাবা ভাই বসেন গো বাবা, আর পাঁচটা মিনিট ভাই। আমার খুব জুলুম হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, আমি আপনাদেরকে কষ্ট দেব না। হাদিসের মধ্যে আসছে, কলা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয-যুলমু যুলমাতু ইয়াউমাল, জুলুমকারী কখনো জান্নাতে যাবে? যাবে ভাই? আমি আপনাদেরকে কষ্ট দেব না, লং কথা আমি আপনাদের কাছে বলবো না, শুধু একটাই কথা বলবো, কোরআনের মাহফিলে কোরআনের কথা চলবেই, কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কি না? অনেক আইন দেখেছি, আর আইন মানবো না, মানবে? অনেক আইন দেখেছি, অনেক আইন হয়েছে না ভাই? আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার টিম দেখাচ্ছে। আগামীতে ডুবিয়ে আমাদের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কোন নাস্তিক আর মুরতাদ কোরআন নিয়ে চিনিমিনি খেতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন কারা কারা? দোয়া তুলে রেখে দেখা যাবে।
নারে তাকবীর। নাস্তিকদের কালো হাত, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো। নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা আমার, গভীরভাবে খেয়াল করেন, পাঁচ মিনিটে পাঁচটা আলোচনা শেষ করব। এবার যখন সমস্ত কওমের লোকরা খেপে গেছে যে তুমি যদি আল্লাহ না হও, তুমি যদি আল্লাহ হও, যে তুফানটা বন্ধ করো। সুবহানাল্লাহ করবেন না? কি বন্ধ করবে ভাই? আর বাবার ক্ষমতা আছে তুফান বন্ধ করার? ফেরাউন ডাকতে বলতেছে, ও কওমের লোকেরা, আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা কার? তাহলে চলো, পৃথিবীর জমিনে এমন একজন পয়গাম্বার, এমন একজন নবী আছে, নাম তার হযরতে হযরতে মূসা। এই মুসার কাছে যদি যাওয়া যায়, আমাদের জন্য যদি দোয়া করে, আল্লাহ আমাদের পক্ষ, আমাদের মধ্য থেকে গজবটা উঠাইয়া নেবে। মুসলমান ভাইরা গভীরভাবে খেয়াল করেন, সমস্ত কওমের লোকদেরকে নিয়ে আল্লাহর নবী হযরত মুসার কাছে চলে গেলেন। ডাক দিয়ে জানে, ডাক দিয়ে বলতেছেন, ও আল্লাহর নবী হযরত মুসা, আপনি তাকে দেখেন, আমরা নিজেরাই নিজের নফসের উপর জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, এই চেয়ারের কারণে, এই ক্ষমতার কারণে অনেক জুলুম করেছি, মানুষদেরকে হত্যা করেছি, মানুষদেরকে জেলখানায় বন্ধ করেছি। নবী গো, আমরা কথা দিলাম, আজ থেকে আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো, আমানো আমরা ঈমান আনয়ন করব, ওয়াত্তাকুল্লাহ, আমরা আল্লাহকেই ভয় করব। নবীজি আপনি আমাদের পক্ষ থেকে দোয়া করুন, আল্লাহ পাক যেন এই গজবের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। জোরে কোন আল্লাহু আকবার। নবী ডাক দিয়ে বলতেছেন, তোমাদের জন্য আমি দোয়া করতে পারি, তোমাদেরকে কালেমা পড়তে হবে। ওই যুগের একটা কালেমা ছিল, আল্লাহর নবী হযরতে মূসা তাদেরকে কালেমা পড়াইয়া দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ।
মুসলমান হয়ে গেল। কিন্তু ভাইজান মনের মধ্যে কি আছে কেউ কি জানে? জোরে বলেন। পাঁচ বছর যখন ক্ষমতা থাকে, ক্ষমতা যখন চলে যায়, ক্ষমতা বসার ক্ষমতায় আবার বসার জন্য অনেক কায়দা কানুন করে কি করে না? করে না বাবা? ভাইজান নবীজি দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গজবটা তুমি তুটাইয়া নাও, এই ফেরাউনের কওমের লোকেরা ঈমান আনছে, মুসলমান হইছে, ও আল্লাহ তুমি আযাবটা উঠাইয়া নাও। নবী দোয়া করার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক আযাব গজবটা উঠাইয়া নিলেন। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু নাস্তিক স্বৈর শাসক এই মিস্টার ফেরাউন আবার যখন তিনি কওমদেরকে নিয়ে বাড়িতে চলে গেলেন, মুহূর্তের মধ্যে সমস্ত কিছু যখন আগের মতন হয়ে গেল, আবার যখন চেয়ারে বসলো, চেয়ারে বসার সঙ্গে সঙ্গে তার গিয়ারটা বেড়ে গেল। কথা বলেন ঠিক না ঠিক? এই চেয়ারে বসে আবার জুলুম, আবার নির্যাতন আছে না বাবা? এটা নিষিদ্ধ করো, এটা নিষিদ্ধ করো, জামাত নিষিদ্ধ, এটা নিষিদ্ধ, ওটা নিষিদ্ধ, ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইরা আমার, এরকম আবার যখন অত্যাচার জুলুম নির্যাতন শুরু করলো, আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার আযাব চাপিয়ে দিলেন অল জারাদা, অর্থাৎ জারাদা শব্দের অর্থ হচ্ছে পঙ্গপাল। কি পাল? এর অর্থ কেউ জানেন কি ভাই? এখানে কেউ নাই? পঙ্গপাল শব্দের অর্থ হচ্ছে ইঁদুর। কি বাবা? ইঁদুর। ভাই বলেন তো ইঁদুরের কয় পা? ভাই গুনতেছে। ইঁদুরের কয় পা? চার পা। বাবা আসলে আমি খুব কষ্ট হচ্ছে বাজান, আলোচনা শোনেন, আলোচনা আমরা সবাই জানি কিন্তু মানি না। আমরা সবাই কোরআনের পথে চলবো ইনশাআল্লাহ। নিজের ইমান ঠিক, সব ঠিক, কিন্তু ভাই চরিত্র যদি একবার নষ্ট হয় সব শেষ, ঠিক না বাবা? তো ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেক মুসলমান ভাই এবং বোনদেরকে এক পথে এসে কোরআনের ছায়াতলে এসে জীবন যাপন করা তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। বাবাজিরা আমার, আমি যে কথাগুলো বললাম কোনো ভাই কি রাগ করছে? ভাই দোয়া ছাড়া কেউ যাবেন না ভাই, বসে এখনই দোয়া করবো। দোয়া তো বসে করো বাবা, বসো এখন।